ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কি বলুন বাংলা পড়ে বিমান চেরে ঠেলায় চড়ে বেঙ্গলে থার্ড ল্যাঙ্গুয়েজ তাই এমন ভালোবাসি না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চর্ম বেঙ্গলিতে সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গল ইজ গ্ল্যামারলেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা জানো কেমন কেমন খুবই দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা জলে যায় এক আর ঘ্যান ঘ্যানে কিসের গরম কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিতে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমবাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসকাস্টিং ডিসকাস্টিং সর্বনাশা এই ভাষাতে নিশি হয় শুধু তাই পিএনপিসি এই ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাক্কাত হয় না বাংলাও তাই আর হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ডস ওয়ার্ড শেলি বা কিডস বা বাইরান ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রান কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগ উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না